নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল চব্বিশ থেকে তিরিশে নভেম্বর। এই সপ্তাহটা বৃশ্চিক রাশির জন্য অনেক কিছু প্রাপ্তি যোগ আছে, অনেক কিছু রাজযোগ ঘটবে। প্রথমেই বলে রাখি, সেটা হলো প্রথম যেটা, সেটা হচ্ছে তোমরা জানো রবি বুধ একসঙ্গে আছে এখন, সেটার জন্য কি হচ্ছে বলবে বুদ্ধি বাড়লে কি বাড়বে, আর বুদ্ধি বুধাদিত্য যোগ, তো এটা বুদ্ধি বাড়ায়। শুধু বুদ্ধি বাড়ায় নয়, বুদ্ধির দ্বারা আমাদের যে কাজগুলো হয়, ভাগ্য পরিবর্তন, জীবন পরিবর্তন, ইনকামে পরিবর্তন, ব্যবসায় পরিবর্তন, এই সমস্ত জায়গায় পরিবর্তন আনছে, সঞ্চয় পরিবর্তন, আর্থিক জীবনে পরিবর্তন, ফিনান্সিয়াল লাইফ যেটা যার আছে এই জীবনে পরিবর্তন আসবে, একটু হলেও আসবে। তো বৃশ্চিকের জন্য আগামী দিনে অনেক কিছু ওয়েট করছে। যারা বৃশ্চিক রাশির মানুষ আছো তারা অনেকেই বলছো যে বৃশ্চিকে নাকি কোনোদিন পরিবর্তন হয় না, কোনোদিন ভালো কিছু হয় না। তো এইসব নেগেটিভ চিন্তা মন থেকে দূর করো, আমার কাছে এসো, আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। এই যে এই মানুষটি বৃশ্চিক রাশির মানুষ, এর জীবনে এখন পরিবর্তন চলছে, এর জীবনে এখন চলছে কর্ম পরিবর্তন ও গৃহ পরিবর্তনের রাজযোগ, সে কিন্তু করে দেখা দেখাচ্ছে, করে দেখিয়েছে। তোমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো এবং এক্সাম্পল, লাইভ এক্সাম্পল দেখিয়ে দেবো। তো এখন অনলাইনে আমি অনেক কিছু বলতে পারি না, কারণ এটা ব্যক্তিগত ব্যাপার, তাই এগুলোকে আমি ফ্ল্যাশ করতে পারি না। তো এইগুলো নেগেটিভ চিন্তা যারা যত করবে তারা মনে রাখবে যে তারা ততটাই তলানিতে চলে যাবে। নেগেটিভ চিন্তা মন থেকে দূর করো, ভেবে নাও যে এখন সময় ভালো চলছে, আগামী দিনে আরও ভালো সময় আসবে, তোমাদের জীবন ও ভাগ্য দুটোই পরিবর্তন হবে। যাই হোক, শুরু করছি রাশিফল। চব্বিশে নভেম্বর রবিবার দিন চন্দ্র সিংহ রাশিতে আছে। আর এবার বলে রাখি, চন্দ্র এই সপ্তাহে সিংহ থেকে বৃশ্চিকে সঞ্চার করবে, চারটে রাশিকে অতিক্রম করবে। রবিবার দিন চন্দ্র সিংহ রাশিতে থাকবে এবং নক্ষত্র পাবে পূর্ব ফাল্গুনী। প্রথমত বলে রাখি, দ্বিতীয়ভাবে তোমাদের সপ্তম পতি এখন আছে, তার মানে ব্যবসা থেকে সঞ্চয় এই যোগ এটা এটা হচ্ছে, এটা হবে। কারণ এখন দ্বিতীয় পতি ও ওদিকে সপ্তম পতি দুজনেই কিন্তু এখন তোমাদের ক্ষেত্র বিনিময় করে রাজযোগ তৈরি করেছে। তার মানে ব্যবসা এবার ভালো হবে, ব্যবসা থেকে সঞ্চয় হচ্ছে, হবে। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছো, যে কোনো ব্যবসা সেটা তোমরা করতে পারো। আর এই সময় থেকে এই সময় শুরু করলে আগামী দিনে সেটা বৃদ্ধি পাবে, তার আড়ে বহরে তার বৃদ্ধি হবে। তো যাই হোক, নেগেটিভ চিন্তা বারবার বলছি, চিন্তা ত্যাগ করো এবং পজিটিভলি। বৃশ্চিক পারে না এমন কিছু নেই, সেটা মাত্র একমাত্র বৃশ্চিক রাশিরাই জানে যে তারা কি পারে।
বারবার বলছি, মনোবল দিচ্ছি, মনে এটা কোনো কথার কথা নয়। আগামী দিনে অনেক কিছু আরও ঘটবে বৃশ্চিকের জন্য, পরিবর্তন আসবে জীবনে ও ভাগ্যে। তোমরা নিজেরা অনেকটা ফিল করতে পারছো, অনেকে পারছো না, তাদেরকে বলছি এবার সজাগ হও, সময় এসেছে কিছু করে দেখাবার। তো চলে যাচ্ছি রবিবার দিনের কথায়। শুক্রের নক্ষত্র, শুক্রের নক্ষত্র সেদিনটা কি হবে, যদি সেদিনটা ছুটির দিন, আরাম আয়েসে কাটানোর দিন, যদি কখনো কেউ কাজ করতে চলো বা কাজ করতে যাও, তাহলে দেখবে যে সেদিনটা মোটামুটি ভালোভাবে কিছু কাজকর্ম হয়েছে এবং সঞ্চয় কিছু হয়েছে। বাকি সমস্ত দিক থেকে কি হবে, মন মেজাজ সেদিনটা ভালো থাকবে, কারণ চন্দ্র এখন শনির দৃষ্টিতে থাকবে। সেই সময় খুব ভালো না থাকলেও মোটামুটি দিনটা ভালো করে কেটে যাবে। শুক্রের দিন, তো চিন্তার কিছু নেই। যাই হোক, পরের দিনে চলে যাচ্ছি সোমবার। সোমবার দিন পঁচিশে নভেম্বর চন্দ্র থাকবে, রাশি চেঞ্জ করে চলে যাবে কন্যা রাশিতে, তোমাদের একাদশভাবে। তো একাদশভাবে যাবে ভাগ্যবতী, তো কর্মে বাধা দূর হবে, আয় উন্নতি হবে। সেদিনটা রবি নক্ষত্র, তো কর্মে বাধা দূর হবে। আর কর্মে সামান্য প্রথম দিকে বাধা আসতে পারে, যেহেতু চন্দ্র রাহু দৃষ্টিতে থাকবে, রাহু সপ্তম দৃষ্টিতে চন্দ্র থাকবে, একটা গ্রহণ দোষ তৈরি হবে। তবুও বলছি যে সোমবার সপ্তাহে প্রথম কাজের দিন, সেটা খুব খারাপ দিন বলা যায় না, কারণ রবির দিন, রবি কন্ট্রোল করবে। রবি এখন বৃশ্চিক রাশিতেই বিরাজ করছে, তো রবি বুধের সঙ্গে সহাবস্থান করে এখন রাজযোগ তৈরি করেছে। সেই বুদ্ধির দিয়ে বুদ্ধি দিয়ে আমাদের করতে হবে কর্মে বাধা দূর করে আয়ের সংস্থান তৈরি করতে হবে। কিভাবে হবে সেটা তোমাদেরকেই ভাবতে হবে, আর ভাবলে আমি মনে করি যে রাস্তা পাবে, রাস্তা পেলেই লক্ষ্যে ঠিক এগিয়ে যাবে। এই চিন্তা রেখে তোমরা কাজে মন দাও, দেখো সফল তোমরা হবেই। তো সোমবার দিনটা সব দিক থেকে ভালো। যারা আমি বলেছি যে ফাটকা ইনকামে অভ্যস্ত, তাদের জন্য বলে রাখি সেদিনটা সপ্তাহে প্রথম কাজের দিন, কাজও ভালো হবে। তার সঙ্গে যারা এই ফাটকা ইনকামে আছো, শেয়ার মার্কেটে আছো, লটারিতে আছো, তারা তাদের জন্য বলবো রাহু আমাদের চন্দ্রকে ভাগ্যপতিকে দৃষ্টি রাখবে, তো ভাগ্যে হয়তো হঠাৎ করে কিছু প্রাপ্তি হতে পারে, ফাটকা ইনকাম হতে পারে, চিন্তা নেই, এগিয়ে যাও। ঝুঁকি যারা নিতে চাও বা জানো তারাই নেবে, বাকিরা নেবে না। চলে আসছি পরের দিন ছাব্বিশে নভেম্বর, চন্দ্র ঠিক কন্যায় থাকবে, আর চন্দ্র থাকবে সেদিনে নিজের নক্ষত্র হস্তায়। তো চন্দ্র মানে ভাগ্যপতি নিজের নক্ষত্রে থাকলে কি হবে, ভাগ্য সহায় থাকবে, ভাগ্য থাকবে অনুকূল অবস্থায়। মন মেজাজ সামান্য খারাপ থাকলেও শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কিছু চিন্তার কোনো কারণ নেই, কারণ লগ্নপতি মঙ্গল এখন শনির ঘরে আছে, একটু নিচস্থ হয়ে শনির নক্ষত্রে আছে, একটু নিচস্থ হয়ে আছে। তবুও বলছি শনি যেহেতু, তাই বলছি যে শনি কিন্তু একটু বৃদ্ধ গ্রহ, স্লো গতির গ্রহ, তাই এই সময় সবাইকে শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতেই হবে। কোনো ক্রনিক রোগ থাকলে সেগুলোর ওপরে কেয়ারফুল থাকতে হবে, সেগুলোকে রেমেডি করার জন্য ভাবতে হবে। বাকি অন্য গভীর কোনো চিন্তার কোনো কারণ নেই। যখনই যখনই লগ্নপতি শনি নক্ষত্রে থাকবে বা শনির প্রভাবে থাকবে, তখন তোমরা কি করবে যে যোগব্যায়াম, প্রাণায়াম, সাধনা এর মাধ্যমে যদি থাকতে পারো তাহলে দেখবে যে শনির দ্বারা তোমরা উপকৃত হচ্ছ। বিশেষ করে মন মেজাজ ভালো থাকবে, শরীর ভালো থাকবে এবং পরিবারের জন্য তোমরা কিছু করতে পারবে, উন্নতি করতে পারবে। শনি চতুর্থপতি হয়ে চতুর্থভাবে এখন আছে এবং চতুর্থপতি নক্ষত্রে লগ্নপতি আছে। লগ্নপতি গিয়ে মঙ্গল, মঙ্গল এখন পুষ্যা নক্ষত্রে আছে, যেটা শনির এক নম্বর সব থেকে ভালো নক্ষত্র, শনির প্রিয় নক্ষত্র। তো সেটা মনে রেখো যে ভাগ্যভাবেই কিন্তু লগ্নপতি আছে, ভাগ্যকে অনুকূল আমরা করতে পারি শনির পথে চলে। আমরা যদি পুরনো ধ্যান ধারণাকে ত্যাগ করে পুরনো পথে চলে, মানে শরীর ও মনকে যদি আমরা কেয়ার করি, পুরনো পথে চলে, অর্থাৎ আয়ুর্বেদ, যোগা, প্রাণায়াম এই পথে চলে নিজের শরীর মনকে ভালো রেখে আমরা যদি চলতে পারি, আমাদের ভাগ্যকে আগামী দিনে অনুকূলে রাখতে পারবো। সেদিনটার কথা বলবো, মঙ্গলবার দিন সামান্য মন খারাপ হলেও বাকি সমস্ত দিক থেকে ভাগ্যপতি সহায় থাকবে, ভাগ্য অনুকূলে থাকবে। চলে যাচ্ছি পরের দিন সাতাশে নভেম্বর বুধবার দিন চন্দ্র যাবে মঙ্গলের নক্ষত্রে, চিত্রায় যাবে। তো যেহেতু লগ্নপতি নক্ষত্র, সেদিনটাও ভালো হওয়ার কথা, তো সেদিনটাও মোটামুটি ভালোভাবেই কাটবে। লগ্নপতি নক্ষত্র যেহেতু এখন লগ্নপতি ভাগ্যভাবেই আছে, ভাগ্যের দ্বারা আমরা উপার্জন করব, আয় ইনকাম করব, কর্মে বাধা দূর করব, সঞ্চয় করব, ব্যবসা বাণিজ্যে ভালো ফল লাভ হবে, চিন্তার কোনো কারণ নেই। তো যাই হোক, আবার বলছি, এই সোম, মঙ্গল ও বুধ এই তিনটে দিনের জন্য, তিনটে দিনেই বলবো যে লটারির জন্য অতি উত্তম দিন। লটারি বা শেয়ার মার্কেট এই জন্য খুব অতি উত্তম দিন। যারা জানো তারা কর্ম করে যাও, ফল লাভ অবশ্যই হবে। চলে আসছি পরের দিন বৃহস্পতিবার আঠাশে নভেম্বর চন্দ্র যাবে তুলা রাশিতে, সাতই নক্ষত্রে, রাহু নক্ষত্র, রাহুর দিন, সাবধান থাকার দিন। কিন্তু এরকমও কিছু নয় যে ভয় পেতে হবে। চন্দ্র ওদিকে রাহুর কানেকশন হয়েছে মানে ইনকাম হবে ফাটকা, আর ভাগ্যে হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ করে লাভ, হঠাৎ করে লোকসানও হবে, কারো কারো লোকসানও হতে পারে, কিন্তু সেটা খুবই মিনিমাম। কারণ ওদিকে বলছি যে মিনিমাম যদি আমরা ঝুঁকিকে এড়িয়ে চলতে পারি, বুদ্ধি দিয়ে কাজ করতে পারি, তাহলে আমাদের ঝুঁকিকে এড়িয়ে আমরা লাভ করতে পারবো। লাভ করতে পারবো এই জন্যই, কারণ লাভের প্রতি বুধ এখন কিন্তু আমাদের লগ্নে আছে। তো লাভ, ইনকাম, কর্মে বাধা, ব্যবসায় উন্নতি, এগুলো এখন এই সময় চলছে, এগুলোই হবে, পজিটিভ রেজাল্ট আসবে, এটাই হচ্ছে নিয়ম। অর্থাৎ লগ্নপতি যতদিন পর্যন্ত ভাগ্যের ভাগ্যভাবে থাকবে, মানে কর্কটে থাকবে, ততদিন পর্যন্ত ওদের ভাগ্য অনুকূল থাকবে, এটা মনে রেখো। তো বৃহস্পতিবার দিনটা মোটামুটি ওভারঅল ভালো দিন। তো ওই ফিফটি সিক্সটি পার্সেন্ট ভালো রেজাল্ট নিয়ে তোমরা দিনটা কাটাতে পারবে। চলে আসছি পরের দিনে, চন্দ্র যাবে বিশাখা নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতি নক্ষত্র, দেবগুরু দিন। তো সেদিনটা তোমাদেরকে বলবো সঞ্চয়ের দিন, ব্যবসার দিন, কর্মে বাধা প্রাপ্তি দিন, বাধা আসবে না, অর্থাৎ কর্মে বাধা সেভাবে, কারণ দেবগুরু তো তো একাধারে পঞ্চমপতি আর ওদিকে দ্বিতীয় পতি, তো তিনি তোমাদের মিত্র গ্রহ, তাই সেদিনটা তোমাদের চিন্তার কোনো কারণ নেই, সমস্ত দিক থেকে তোমরা ভাগ্যের ফেভার পাবে। আর একটা কথা বলে রাখি, যেহেতু পঞ্চমপতি এখন আছে সপ্তমভাবে, তো চেষ্টার মাধ্যমে, নিজেদের যোগ্যতার মাধ্যমে, সঠিক পরিকল্পনার মাধ্যমে তোমরা ব্যবসায় বাধা দূর করতে পারবে, কর্মে এবং ইনকামে বাধা দূর করতে পারবে, সঞ্চয় করতে পারবে। এখন আমি বারবার বলছি যে শুক্র ও বৃহস্পতির মধ্যে একটা ক্ষেত্র বিনিময় রাজযোগ তৈরি হয়েছে, তো সেই রাজযোগের ফল তোমরা অবশ্যই পাবে। রবি বুধ এই দুজনের উপরে রাহু দৃষ্টি আছে, তো বুদ্ধি একটা এমনভাবে লাগাতে হবে যাতে আমাদের হয় এসপার নয় ওসপার, এরকম একটা ব্যাপারে যদি তোমরা লেগে যাও, আমি বলছি ঝুঁকি তারাই নেবে যারা এই ব্যাপারে অভ্যস্ত। এই সময় কিছু ঝুঁকি, যারা সাহসী মানুষ যারা আছো, যে ঝুঁকি নিতে পারো যে কোনোভাবে, তোমরা কিন্তু সফল হবে। বিশেষ করে ইনকামের ক্ষেত্রে, অর্থ লাভের ক্ষেত্রে সফল হবেই, কারণ এখন রাহু দৃষ্টি ওই তোমাদের বৃশ্চিক রাশির উপরে যে যোগ তৈরি হয়েছে সেই যোগের উপরে আছে। তো বৃহস্পতি সরি শুক্রবার দিনটা ভালো দিন, উনত্রিশে নভেম্বর ভালো দিন। চলে আসছি ঠিক পরের দিন তিরিশে নভেম্বর শনিবার দিন চন্দ্র বৃশ্চিক রাশিতে যাবে, সেদিনটা থাকবে চন্দ্র শনি নক্ষত্র অনুরাধায়। তো এই জন্য বলবো যে শনি কন্ট্রোল করবে সারা দিনটা, শনির বার আবার, তো সেদিনটা কি করতে হবে, পরিবারের প্রতি দায়িত্ব পালন করতে হবে, পরিবারের সঙ্গে সময় কাটাতে হবে, তাদের দিকে নজর দিতে হবে। তো পরিবারের তাহলে শ্রীবৃদ্ধি ঘটবে। আবার বলেছি যে ভাগ্য, পরিবার, কর্ম সমস্ত কিছু এখন পরিবারের সঙ্গে জড়িত আছে, তাই এই দিকটা নজর রাখতে হবে যে যেন আমার কর্মের দ্বারা পরিবার উপকৃত হয়। বৃশ্চিক রাশির মানুষরা হচ্ছে ফ্যামিলি ম্যান, ফ্যামিলিকে ছেড়ে থাকলে তোমাদের কিন্তু দুর্গতি আছে। তো নিউক্লিয়ার বা একা একা জীবন না কাটিয়ে পরিবারকে সঙ্গে নিয়ে থাকো, পরিবারকে সঙ্গে নিয়ে চলো, তাহলে তোমরা শনির দ্বারা উপকৃত হবে, এটা আমি বারবার বলে রাখছি। তো শনির দিন তোমরা সেদিনটা সমস্ত দিক থেকে সাবধান থেকে যে সমস্ত কাজে তোমরা দিন কাটাও বা যে সমস্ত কাজে তোমরা ব্যস্ত থাকো সেগুলো করো, দেখবে যে সেরকম বাধা আসবে না। বাধা আসবে মানে বাধা, ক্রাইসিস, এগুলো জীবনের অঙ্গ, এগুলোকে কাটিয়ে উঠে আমরা নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো মোটামুটি এটুকু বলতে পারি যে বৃহস্পতিবার দিনটা ছাড়া বাকি সমস্ত দিন কটাই ভালো দিন, প্রাপ্তিযোগের দিন, প্রাপ্তিযোগ হবে যদি ঝুঁকি কন্ট্রোল করতে পারো, ঝুঁকিকে নিয়ন্ত্রণ করতে পারো। ঠিক আছে বন্ধুরা।